হ্যাঁ বলেন।
আপনি যাবেন কোথায়?
মাস্কাট।
এগুলো কিনেছেন ওই পার্সোনাল কিসের?
জিনিস সামান।
কি করেন আপনি?
কাজ করে। কাজ
কিসে কাজ করেন? এই এইগুলো এগুলো হচ্ছে কার্গোতে নিবেন, এগুলো এইটাতে যাবে না।
কেন কার্গোতে নেবো ভাই?
আপনি কেন কার্গোতে নিবেন?
কেন কার্গোতে নেবো? আমার টিকিটের সামান সামান দিছে না, আমি আমার ব্যবহারে যে কোনো জিনিস নিতে পারবো। কোথায় লেখা আছে কার্গোতে নেবো?
আপনার ব্যবহারের জিনিস আপনি নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো আমি। মা সবাই কার্টুন ভরে ভরে কি নিয়ে যাচ্ছে?
কার্টুন ভরে সবাই নিয়ে যেতে ভাই আসলে ভাই নিতে পারবেন। আপনি মন চাইলেন আর নিয়ে যেতে পারবেন।
এখানে ক্যামেরা আছে, আমি যে মানুষ অটো করবো আজকে।
এখানে আসেন,
মানুষ অটো করিলে আগে দাঁড়ান।
আপনি এখানে আসেন।
আপনি আমার সাথে কোন কিসের টাকার জন্য ইয়া করতেছেন?
আপনার কাছে টাকা চাইছি, তাহলে আপনি কেন বললেন এখানে?
তো তাহলে কি জন্য এখানে কেন? আর আমার এখানে ইলিগেল কোনো কিছু আছে?
এই ভাইজান, আমার বলেন মানে কি সমস্যা বলেন তো?
ইলিগেল কোনো কিছু আছে আমার এখানে?
আপনার কিছু ক্রিটিক্যাল আছে বলছে,
আপনার এই
তো তাহলে আমার
আনলিগাল আছে বলছে।
আমি আপনারটা খুলে দেখবো, আমি আপনারটা খুলে দেখবো।
কেন করেন? হ্যাঁ, আপনার ওখানে কোনো কিছু ইলিগেল কোনো কিছু করছে?
আমি দেখছি দেখছি,
দেখছে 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 তো আছে।
কি দেখছেন আপনি?
আমি আপনারটা খুলে দেখবো। আপনার কোনো আপত্তি আছে?
আমার ব্যাপারে আমি যে কোনো কিছু নিতে পারবো, অবশ্যই আপত্তি আছে।
আপনার আপত্তি আছে কিনা এটা বলেন। আপনি তিরিশ কেজি পান, আপনি কি তিরিশ কেজি ইয়াবা নিতে পারবেন?
হ্যাঁ।
ইয়াবা নিতে পারবেন? তিরিশ কেজি আপনি।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে আমার জন্য আমার কিছু প্রয়োজনীয় জিনিস এসে পৌঁছে গেছে আমার কাছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই এই এগুলা একটাও কোনো অবৈধ জিনিস নেই, এগুলা লিগ্যাল জিনিস। আমরা প্রবাস থেকে যাওয়ার সময় সত্তর আশি কেজি জিনিস যদি এই দেশ থেকে নিয়ে যাইতে পারি, একটা বারও এয়ারপোর্টে জিজ্ঞাসা করা হয় না এগুলো এত জিনিস কিসে নিয়ে যাইতে যেতে, এখানে কি কি কী জিনিস। কিন্তু বাংলাদেশ থেকে আমাদের টিকিটে বিশ কিলো তিরিশ কিলো সামান দেওয়ার পর বাংলাদেশ থেকে যখন আমরা আসি সামান নিয়ে আসতে সাথে নিয়ে আসতে চাই, তখন কেন বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে দেয় না স্যার? তখন কেন বলা হয় এগুলো তো এয়ার এগুলো তো সাথে যাবে না, এগুলো কার্গো সামান, এগুলো কেন বলা হয়? আমার বাংলাদেশের সরকারের কাছে আহ্বান, আবেদন, হারা বিগত তিরিশ বছর ধরে দেখছে হারামখোর সরকারগুলো যত বা যত সরকার যে সরকারে আসে না প্রবাসীদেরকে সারা জীবন ধরে লুটপাট করতেছে, প্রবাসীর উপর জুলুম অত্যাচার করতেছে, পর্যায়ে প্রতিটা পর্যায়ে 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 প্রবাসীদেরকে লুটপাট করতেছে। একজন প্রবাসী প্রবাসে আসার নিয়ত করার নিয়ত করা শুরু যখন শুরু করে তখন থেকে লুটপাট শুরু হয় প্রবাসীদের উপর। পাসপোর্ট বানানো থেকে পুলিশ ভেরিফিকেশন নামে, টিকিটের নামে, সিন্ডিকেট নামে। এখন প্রবাসে প্রবাসে যারা দালালি করে বিষয় নিয়ে তাদের তাদের মাধ্যমে প্রবাসীরা আজীবনে লুটপাটের শিকার হইতেছে। প্রশ্ন হলো, বা এই দেশ থেকে যদি আমাদের আমরা সত্তর আশি কেজি নিয়ে জিনিস নিয়ে যাইতে পারি, যদি লিগেল জিনিস হয়, বাংলাদেশ কেন থেকে কেন আমি আমরা জিনিসগুলো নিয়ে যেতে পারি? আমার টিকিটে যদি তিরিশ কেজি সামান যদি থাকে, যদি সামানগুলো লিক হলে আমি কেন নিয়ে আসতে পারবো না? এগুলো কেন নিয়ে আসতে পারবো না? আমাদেরকে ওখান থেকে কেন বলা হয় এগুলো ব্যবহারিক জিনিস, এগুলো ব্যবসায়িক জিনিস, এগুলো আমার কাজের ব্যবহারের জিনিস।
এদের আমার কথা হলো একটা, বাংলাদেশের সরকারের কাছে আবেদন, হারামের বাচ্চারা, হারামখোরের দল, তোরা যদি আসলে প্রবাসীদের জন্য যদি কিছু করতে চাস, তোরা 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 মুখে জবান আর কাজের কোনো মিল নেই। তোরা হচ্ছে বেশিরভাগ মুনাফিক, রাজনীতিবিদ, সরকারি দলীয় কর্মচারী কর্মকর্তা বেশিরভাগই হচ্ছে মুনাফিকের জন্ম, বেশিরভাগ মুনাফিক। তোদের কথার কাজের সাথে কোনো মিল নেই, যার কথার কাজের সাথে মিল নেই সেই মুনাফিক, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আমার কথা হলো তোদের এই আইনটা অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা এই দেশ থেকে যেভাবে পঞ্চাশ সত্তর আশি কেজি জিনিস নিয়ে যাই, বাংলাদেশ থেকেও আমাদের টিকিটে যদি দশ কেজি সামান থাকে, যদি তিরিশ কেজি সামান থাকে, আমরা যে যাতে জিনিসগুলো আনতে পারি, তোদের এই আইনটা পরিবর্তন কর এবং এটা লিগেল টেলিভিশনে প্রকাশ্যে এটা পাবলিশ করে। এটা এখন এয়ারপোর্টে প্রত্যেকটা এয়ারপোর্টে যেন এটা লেখা থাকে, এই জিনিসগুলো নিয়ে যেতে পারবে, এই জিনিসগুলো নিয়ে যেতে পারবে। আমরা যাতে লিগ্যাল যে কোনো জিনিস, সেটা সেটা আমার ব্যবহারিক কাপড় চোপড় হোক, আমার যা ব্যবহারিক জিনিসপত্র হোক, যন্ত্রপাতি হোক, যেটাই হোক, এই জিনিসগুলো যেন আমাদের এটা তোদের আইনগুলো, এই আইনটা পরিবর্তন কর, না হলে অবশ্য অচিরে ইনশাল্লাহ আবার প্রবাসীরা আবার রেমিটেন্স শাটডাউন করবে, করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হারামখোরের দল বা সারা জীবন এটা প্রবাসীদের লুটপাট করতে চাস, প্রবাসীদের রেমিটেন্স ছাড়া তোরা তোরা দেশ চালাতে পারবি না। প্রবাসীরা প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশের সকল ব্যাংক ছয় মাস চলতে পারবে না, ছয় মাসের পরে বন্ধ হয়ে যাবে সব কিছু। তো তোরা তোদের কিসের এত মুনাফিকের বাচ্চারা দলগল, যে সরকারের আসুক না কেন সবাই মুখে কথা বলে কিন্তু কাজে পরিবর্তন নাই, বাস্তবায়ন করে না কেউ। তো বারবার বলতেছি এগুলা আইন আইনগুলা পরিবর্তন কর। মুখের ভাষা কিছু খারাপ হয়েছে, খারাপ না উপায় নাই। ক্ষোভের থেকে তোদের উপর যে ক্ষোভ গত তিরিশ বছর ধরে যেটা যেটা দেখিয়ে এসেছে তোদের সিন্ডিকেট বাণিজ্য এই সে এগুলা এগুলা পরিবর্তন কর। আমরা এখান থেকে যাওয়ার সময় আমার আমাদের মাত্র বাংলা পনেরো পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে আমরা বাংলাদেশে যাইতে পারি, বাংলাদেশে আসতে কেন আমাদের চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগবে? তোদের এই এই নীতি নীতি আদর্শগুলো এগুলো পরিবর্তন করা অবশ্যই অচিরেই।
দিবে আপনাকে।
মালগুলো বাড়ি দিতে হবে অবৈধ হলে।
উঠান, উঠানো রাখেন না, উঠান
মুরব্বী, আমরা কিন্তু আপনাকে হেল্প করে
না, আপনারা কাটেন, আপনাদের নিয়ম আপনারা কাটেন, আপনারাই কাটতে হবে।
না না না, আপনার ব্যাগ আপনি কাটেন, কাটেন।
করেন ভাই, আপনাদের যা খুশি তা করেন, অসুবিধা নেই, কিছু করার নেই এখানে।
না, আপনারা তো যাত্রী মানুষ ভাই, আপনারা বেচবেন নিবেন।
না, উনি লোক জমায়েত করবে, সবাইকে সাক্ষী রাখবে, ভাই।
হ্যাঁ, লোক এখানে মানুষ নিয়ে আসবে বলে, আপনি মানুষ নিয়ে আসেন না, আপনি একজন যাত্রী পারবে যা,
কিছু হয়তো হবে না আপনাদের, আপনার
একজন যাত্রী যা পারবে তা নিয়ে যাবেন। যাত্রী সিস্টেমে কি আছে? খাবার দাবার নিবেন, পোশাক নিবেন, ব্যবহারের জিনিস নিবেন,
একজনের জন্য এত পোশাক কি করবে?
না আপনি যেগুলো।
যেগুলো নেওয়া যায় ওগুলো নিচ্ছি, নিতেছি আমরা ভাই, যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি।
হ্যাঁ, এগুলো এগুলো নিয়ে যায়,
দেখেন
আচ্ছা, এইগুলো কি আপনার ব্যবহারের জিনিস?
এগুলো আমার ব্যবহারের জিনিস না, এগুলো আমার ব্যবহারের জিনিস, আমার
মান সম্মান কি রইলো সবার সামনে?
ও এগুলো কি, কি জিনিস?
মিথ্যা বললে লাভ নাই তো।
দেখেন দেখেন
আমি কাজ করি ওখানে, আমার ব্যবহারের জিনিস এগুলো।
ব্যবহারের জিনিস ওনার, এগুলো ওনার ব্যবহারের জিনিস।
জি, এগুলো সিরিজ পেপার,
এটা ব্যবহারের জিনিস।
এগুলো আমার ব্যবহারের, আমি কাজ করে বলতেছি না, আমি কাজ করে আমার ব্যবহারের জিনিস এগুলো।
এখন আপনি শোনেন, এখন আপনি যেগুলো, এগুলো কি প্যাকেজে পড়ে?
যে এটা তো কিসের মধ্যে পড়ে এগুলো?
এগুলি প্যাকেজ আইটেমে পড়ে? এটা প্যাকেজ আইটেমে পড়ে, এটা আপনি কার্গো দিয়ে নেবেন, এটা কার্গো দিয়ে নেবেন।
এই আপনার একজন যাত্রীর ব্যাগেজ আছে, এটা পরে একজন যাত্রীর ব্যাগেজ আইটেম যা আছে এগুলো পরে
তো তো মানে আমার ঠিক তিরিশ কেজি সামান কি নিয়ে যাবো আমি?
কাপড় নিবেন, খাবার নিবেন, ডাল নিবেন, কেন বিক্রি করেন?
কাপড় কি আমি নিয়ে ওখানে বিক্রি করবো
ব্যবহার জিনিস নিবেন।
ব্যবহারের জন্য?
এই আপনি বলছেন বিদেশ যান এত বছর থেকে, আপনি কি বুঝেন?
ব্যবহারের জন্য কি এত এতগুলো সামান?
পাসপোর্টটা দেখেন তো,
পাশে দেখেন
ব্যবহারের জন্য কি এতগুলো সামান লাগে?
ফিটিংস গুলো আপনি ওই কাগজে নেবেন, এদিকে আপনি নিতে পারবেন না।
এটা এগুলো এগুলো একটা যাবো না।
মানুষ
মানে
কেন যাবে না এগুলো?
বিদেশ যায় সাথে কি নেয়?
হ্যাঁ, কেন যাবো না আপনাকে বোঝাই দেবো, কেন যাবো না বোঝাই দেবো আপনাকে, আপনি যাইতে পারবেন তো সেটা বোঝাই দেবো।
ওনার ব্যবহারের জিনিস এগুলো,
ভাই? আমার এগুলো কিসের জিনিস ভাই? এগুলো কিসের জিনিস?
এগুলো কি ব্যবহার হয়? এগুলো ব্যবহারের জিনিস।
এগুলো ব্যবহার, এগুলো ট্যাপ ব্যবহার করে না কি করে?
হ্যাঁ, ব্যবহার করতে কি
জিনিস না ফরজ জিনিস না।
এই আপনি শুনেন আমার কথা শুনেন, ওনাদের আইন আছে এটা দেখার, কিছু আইটেম আছে নিষিদ্ধ আইটেম, কিছু নেওয়া যাবে না। আপনি ওনাদেরকে হেল্প করতেছেন না কেন?
অবশ্যই হেল্প, আমার র্যাপিং কাটেন, আবার র্যাপিং আপনারা দায়িত্ব করে দিবেন
তো আপনার র্যাপিং কে করে দিবে?
না, এটা কে দিবে?
কেন করে দিবে?
কেন করে দিবে?
তো কাটবেন কেন?
কেন করে দিবে?
আপনি কাটবেন, আপনি করে দিবেন না?
সরকার কি আমাকে টাকা?
কাটবেন সিকিউরিটির জন্য, সেফটির জন্য
আপনি কাটবেন, আপনি করে দিবেন না?
আমি আপনারটা দেখবো না, আমি আপনারটা দেখবো না।
না।
আপনার ব্যাগে কি নিয়ে যাচ্ছেন?
আমার এখানে ইলিগেল কিছু যদি এটা আপনার মেশিনে যদি আওয়াজ করে তাহলে আপনি কাটতে পারবেন। আপনি এখানে দেখতেছেন
আওয়াজ করে মেশিনে?
আপনি আওয়াজ করবেন।
আচ্ছা, এই মেশিনে কি আওয়াজ করে?
অবশ্যই আওয়াজ করে, আপনি আপনি ইলিগেল কোনো কিছু অবশ্যই মেশিন আওয়াজ করে, অবশ্যই কি আওয়াজ আওয়াজ করে না?
এই আপনি এটা ঠিক না, এটা মুরব্বী শান্ত হন, শান্ত হন।
কেন আওয়াজ করবে?
আচ্ছা, আপনি এত উত্তেজিত কেন এটা বলেন না।
উত্তেজিত সারা জীবন প্রবাসী তো অত্যাচার হইতেছে, এই জন্য উত্তেজিত।
কোন দিক দিয়ে অত্যাচার হইতেছে আপনি দেখান, কোথায় আপনি দেখান।
কোথাও অত্যাচার হইতেছে না। ওখান থেকে একশো কেজি জিনিস আনলে কোনো কোনো ইয়া না, এখান থেকে নিতে নিতে কেন হবে?
শুনেন, আপনাদের সেবা করার জন্য আমরা সবাই আছি এখানে।
আর ওইটা ওখান থেকে আমার পঞ্চাশ কেজি সত্তর কেজি নিয়ে সামান আনতে কোনো প্রশ্ন করে না, এখান থেকে নিতে কেন প্রশ্ন করা হয়?
এই মুরব্বী শোনেন, এই আপনি আপনার কথা, আমার কথা শোনেন। আপনি যে লোক যেটা যদি নিয়ে যেতে চায়, আপনি মনে করেন একজন এর মধ্যে বোম নিয়ে যায়, আপনি আপনার কি অত্যাচার হচ্ছে?
না, ওটা তো অবশ্যই ধরবেন
আমি আগে বলি, আগে যদি নিয়ে যায়, যদি বিমান সৌরে যায়, আপনি বাঁচবেন?
এখন আমি হ ব্যাগ
না। ওটা
তাহলে আপনি এটুকু সহযোগিতা কেন করবেন আপনি
চাইলাম।
যদি বোম হয় আপনার মেশিনে তো অবশ্যই বাতাইবে ওটা।
বলেন? আপনি ওয়েট, আপনি নিচ্ছেন না, আরেকজন নিতে পারে, আপনার মধ্যে কি আছে, তাই না?
হ্যাঁ, নিলে আপনার এখানে মেশিনগুলো কেন স্ক্যানার কেন?
আপনার সন্দেহের বাইরে কেউ না, এই জিনিস আপনার মাথায় রাখতে হবে।
এই গাড়িটাকে আমার ফেসবুক কালকে গন্ডগোল, আমি এখানে আনবো।
আজকে এতগুলো লোক কাজ করতেছে কি জন্য বলছেন? আপনাকে কষ্ট দেওয়ার জন্য না, কিছু ব্যাপার থাকে।
না না, কাটলে আমার আপত্তি না, কাটেন আপনারা দেখেন, কিন্তু আমার আপনারা নিজ দায়িত্বে র্যাপিং করে দিবেন,
কেন রেপিং করে দিবে? সে পয়সা কি সরকার বরাদ্দ দিয়েছে আপনাকে?
নিজ দায়িত্বে র্যাপিং করে দিবেন।
কেন দিবে?
তো বাংলাদেশ আপনাদের এয়ারপোর্ট কর্তৃপক্ষের দায়িত্ব কি?
তাহলে আপনি আইটেম আপনি বলেন, আপনি খুলে দেখান কেমন আছে, কাটা দরকার নেই, আপনি খুলে দেখান।
আচ্ছা, আপনি খুলে দেখেন, আপনি খুলে দেখেন।
আপনি কাটেন, অসুবিধা নেই। আর না কাটেন, আমি খুলবো কেন? কাটেন।
না, কাটবেন না, আপনি খুলে দেখেন, কিছু বলা দরকার নেই, আপনি কেমনে খুলে দেবেন দেখান।
আর না, আমার খুলে সম্ভব না। কাটেন, আপনারা কাটেন
যান,
আচ্ছা ভাই, আপনি এক রুখামি করতেছেন কেন? আপনাকে হেল্প করার জন্য তো আমরা
না,
আপনার মতো
আছি।
কাটেন কাটেন, অসুবিধা কাটি আপনারা র্যাপিং করে দিবেন না। আমি কি আমার বাড়িতে যাবো নাকি? র্যাপিং আছে জিনিস কেউ তো খাওয়া জিনিস নিয়ে যাচ্ছে না।
শুনেন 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 কথা।
যেটা নিচে আপনার বাড়ি কোথায়?
কেউ খাবার জিনিস নিয়ে যাচ্ছে না ভাই।
আচ্ছা,
কোথায়?
হ্যাঁ, এটা আপনারা না জানেন কি কেন প্রবাসীদের সারা জীবন পরিবার
আপনার সাথে আমার শত্রুতা আছে, আমি আপনার ব্যাগ।
শুনেন, ইজম টানবেন না, ইজম টানবেন না, পার্সোনালি আপনার কথা বলেন, আপনার
দেশের প্রবাসে যাওয়ার নিয়ত করা শুরু থেকে শুরু হয়ে যায়।
এই মুখস্থ কথা
না সবাই শুধু আমার কথা কেন আজকে এখানে সবার জন্য,
কথা বলবেন, আপনার কথা বলবেন, কোন প্রবাসী কেন আপনার কথা
আচ্ছা,
শুধু আমার কথা না তো ভাই।
আপনি বলবেন, আপনার কথা, আপনার কথা বলেন,
এটা ওনার ব্যাগ থেকে আমরা আটকাইছি, উনি ডাকছে, ওনার ডাকছে।
এখন এখন এটা এটা আপনাদের হিসাবে কতগুলো এক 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 বড় বড় কার্টুন যাইতেছে আপনারা কালকে।
আপনি আপনি ওনার কথা বলবেন না। বড় বড় কার্টুনে সাস্টেনেবল কিছু ছিল না, ভিতরে কিছু ধরা হয় নাই।
আপনার আমি কিছু মুখস্থ কথা বলছি, আমি আপনাকে বলছি কি কেন চেক করা লাগবে?
হ্যাঁ,
বলছি আপনার মধ্যে উনি বোন নিয়ে যাবে, আপনি সব যাবেন, তখন কি করবেন আপনি বলেন?
আমরা যদি কোনো কিছু যদি সন্দেহ করি, সন্দেহজনক কিছু হইলে
শোনেন মুরব্বী, মুরব্বী মুরব্বী আপনার কাছে দোয়া আছে, মা বাসাই চেক করছি, আপনি মালগুলো যাবেন না, আপনি এখন দূর করে নিয়ে যাবেন, যা নিয়ে যান, যান স্যার, পারে
তো আপনারা যদি র্যাপিং কাটেন
আপনি যদি নিতে পারেন তাহলে নিয়ে যান, আপনি যদি নিতে পারেন নিয়ে যান।
স্যার, দেখেন, যান যান যান, আপনার সাথে কোনো মাপ কোনো কিছু করবেন স্যার, আপনি যান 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 স্যার, আপনি যেতে পারেন, যান, আপনাকে কে ধরবেন আর আপনি
আচ্ছা যান, ঠিক আপনি যান, আপনি যান।
লিগেলি কথা বলেন, ইলিগেল কথা বলিয়েন না।
না, এগুলোকে যান না, আপনি যান কেন?
তো আপনারা কাটবেন, এটা র্যাপিং করে দিবেন না, আপনারা ইয়ে করে দিবেন না।
কোন জায়গায় আছে? আপনি কোন জায়গায় আছে? আপনি ব্যাগটা আপনি করে যাবো,
আপনাকে রেকর্ড করে
হ্যাঁ,
কোন জায়গায় আছে?
আসতে বলছে কে?
না কোথায় আমরা কাটলে আমরা র্যাপিং করে দিব, ওটা লেখা কোথায় আছে?
ওই তো দুশো টাকা, দেখেন, ওই দেখেন, ওই সরকার লেখা দেখেন, দেখেছি, ওখানে লেখা আছে, দেখেন, ওরা লেখা দেখেন, দেখেন না, দেখেন, দেখেন না।
হ্যাঁ, আমরা আমরা কাটলে আমরা র্যাপিং কোথায় লেখা আছে? কি লেখা আছে?
এটা দেখেন, এটা।